আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমাদের মধ্যে আইছে একটা বিষয় হলো, হেইডা হইছে যাইয়া আমি কিছু লাউ গাছ লাগাইলাম, সেই লাউ গাছগুলো আমাকে একটু দেখামু। কিছু উন্দুরে মোর লাউ গাছগুলো ঝোলার খাওয়া খাইছে, এত খাওয়া খাইছে যে হেইয়ার টেংরি টুংরি ছাতিলাটি যা উঠছে সবই খাইয়ে লাইছে, কিছু রাখে না আর। দেখেন দেশে মানে দুর্ভিক্ষ লাগিয়ে গেছে। আমি একটু দেখামু, আমাকে দাঁড়ান একটু দেখাইতেছি। বন্ধুরা দেখেন মোর গাছগুলোরে, মোর কদু গাছগুলো আমি এত কষ্ট করে এত সাধ করে লাগাইলাম, মোর গাছগুলোরে সব ঝোলার খাওয়া খাইছে, এত জোলা দেশে, এত জোলা কুমির দাগো আইছে আমি নিজেও জানি না। ওগো পেটের মধ্যে কি আতস পক্ষী হুকাই গেলে না কি হইল আল্লাহ ভালো জানে করতে। এই ধান বন্ধুরা, এই আগাগো কেমন জানি বাঁচতে গেছে, যাক আল্লাহ বাঁচাইছে। তো দেশে বন্ধুরা এত পরিমাণে এবার ফসল হয়েছে, কিন্তু এত ফসল হয়েছে এরপরও বুঝলাম না বন্ধুরা, এত দুর্ভিক্ষ কুমির দাইলে ওগো পেটের মধ্যে, আমি হেয়ে বুঝলাম। ওই ধান বন্ধুরা একটা আগা ওরা সুস্থ রাখে নাই, প্রত্যেকটা আগা খাইছে, একটা আগাও রাখে নাই। দেখেন বন্ধুরা খাইতে খাইতে জোলা এমন জোলা দেশে যে গাছটাই মোর মারি হেলাই দিয়েছে একবারে। মোর গাছ একবারে শেষ, মোর গাছ একবারে শেষ, আর কদু মনে হইবে না। একটু কদু খাইলাম, একটু কেমন জানি আল্লাহ বাঁচাই দিয়েছে জানি না, করতে না আল্লাহ ভালো জানে। ওই ধান বন্ধুরা প্রত্যেকটা গাছ, গাছের কি অবস্থা। ওই ধান বন্ধুরা আসমানের দিকে যে গাছটা, এই গাছটারও বন্ধু খাইয়ে লাইছে। ওটারে কেমনে ও লাগর পাইছে আল্লাহ ভালো জানে, কইতে পারি না। এখন যে কি হরমু বুঝতে পারতে আসি না। যাই হোক, এই ধান বন্ধু, এই গাছটা ছিল আমার সবচেয়ে সাদের গাছ, এই সাদের গাছটার মোর জোলা দেশে, এমন জোলা দেশে ধান বন্ধুরা, মনে চাই কি ওকে ঠ্যাং দূরে ধরে আসমানের দিকে পাক্কা মারি, আসমানের দিকে পাক্কা মারলে আসমানের লগে বাড়ি খেয়ে আবার ওকে তার দিকে ছুটে যাবে। ছুটে গেলে এখন চিন্তা হচ্ছে বন্ধুরা যে আমি একটা লোয়া কদু গাছ লাগাম, এখন আমাকে খোঁজে যদি লোয়া কদু গাছ থাকে তাহলে মোর অবশ্যই কমেন্টে জানাই যাইবেন। যাই হোক, ওই মরা কদু গাছ দিয়ে কয়েকটা আগা ছাড়ছে, সেই আগে দেখান যদি দুই কদু।